Hello everyone, the student কর্নারের পক্ষ থেকে সকল মাধ্যমিক ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। তোমরা যারা 2025 মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য ভূগোল 5 মার্কের লাস্ট মিনিট সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করা যায় এখান থেকে তোমরা 5 মার্কের যে প্রশ্নগুলো আসবে সব কমন পেয়ে যাবে। 1 নম্বর প্রশ্ন, বায়ুচাপ বলয়ের সাথে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্কে চিত্র আলোচনা করো। 2 নম্বর, ভারতের অসম জনসংখ্যার বন্টনের কারণগুলি আলোচনা করো। 3 নম্বর, পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি আলোচনা করো। 4 নম্বর, ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতি সংক্ষিপ্ত বিবরণ দাও। 5 নম্বর, উত্তর ও দক্ষিণ ভারতের নদীগুলির মধ্যে প্রাকৃতিক বৈশিষ্ট্য আলোচনা করো। 6 নম্বর, পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি আলোচনা করো। 7 নম্বর, ভারতের পূর্ব উপকূলে ও পশ্চিম উপকূল বৈশিষ্ট্যের পার্থক্য আলোচনা করো। 8 নম্বর, ভারতের জলবায়ুর বৈশিষ্ট্যের মৌসুমি বায়ু কীভাবে প্রভাবিত করে তা আলোচনা করো, অথবা ভারতের ঋতু বৈচিত্র্য কীভাবে মৌসুমি বায়ু দ্বারা নিয়ন্ত্রিত তা আলোচনা করো। এই দুটো প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে। এই ভারতের জলবায়ু অথবা ভারতের ঋতু বৈচিত্র্য যেটি আসবে উত্তর কিন্তু একই হবে। 9 নম্বর কোশ্চেন, বায়ুমণ্ডল স্ট্র্যাটোস্ফিয়ার ও ট্রপোস্ফিয়ার সম্পর্কে লেখো। 10 নম্বর, বায়ুমণ্ডল উষ্ণতা তারতম্যের কারণগুলি আলোচনা করো। 11 নম্বর, হিমবাহ ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। 12 নম্বর, জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি লেখো। ভিডিওটি আর একবার প্রথম থেকে শেষ অবধি দেখে নাও। আশা করা যায় এখান থেকে সব কমন পেয়ে যাবে। প্রশ্নগুলি ভালো করে পড়ে রাখবে। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবে, যাতে তোমাদের বন্ধুবান্ধব উপকৃত হয়। আজকে ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।